করছে না ভাবি, আদর করছে না, শুকাবেন কে?
ওই ডিমটা ওই নিচে।
বড় গলায় কইছেন, ভাবি যত্ন নিছে।
একটু মোটা হইলে তো মানে বউ যদি না থাকতো আমি তো কবরে চল্লিশে খাওয়া লাগতো না।
বউ আছে দেখে স্বাস্থ্যের অবস্থা।
ওকে, পা তেরা বেঁকা করে দিয়ে চলে আসেন।
খোয়ে খোয়ে।
ওকে, রেডি, অ্যাকশন। না, তৃতীয়বার একটু খুশি দিয়ে।
বাবাই আদা দো ধরাম না এখনো।
বদন তেরি খুশবু।
বাবা, পানির ব্যবস্থা করো।
ফরহাদ ভাই, ফরহাদ ভাই,
সিগারেট খাবে না আমারে কোন কে ফরহাদের কোন ফরহাদ কেক খাবো না।
এদিকে দেখলা, হ্যাঁ, ওইদিকে এদিকে তাকাইলা, কি অবস্থা? না, ভালো না, কাম হইলো না।
বলে যে কারেন্ট গেছে গা, ঘুমাতে পারি না ভালো করে।
আচ্ছা লুকাই যাও। আচ্ছা ঠিক আছে, জায়গা আবার বেরো।
ওটা থাকলে না সিরিকে বলতেও হয় না কিছু।
হ্যাঁ
হ্যাঁ সিরি,
হ্যাঁ
আবার বেরোইলা,
হ্যাঁ সিরি, সিরি ঢাকানো লাগে না,
হ্যাঁ, সিঁড়ি দিয়ে আগে এই ফোকাস করার লাগে।
এটা কি অবস্থা রে কলেজা?
ফোকাস করা লাগে না, ওটা ফোকাস করলাম না, ওপেন the gallery এসে পড়বো।
না না, এটাও লাইফ। আচ্ছা ঠিক আছে, যা।